হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. বলতেছি আজকে আমাদের গেমে আবারও আবারও গাইস নতুন আপডেট চলে এসেছে। তো তোমরা যারা যারা নতুন আপডেটটি এখনো প্লে স্টোর থেকে আপডেটটা আনো নাই, তারা শীঘ্রই যাও প্লে স্টোর থেকে নিয়ে আসো। আর হচ্ছে তোমরা এই আপডেটটাকে যাবে আইটিএ মেনু, তোমরা যে আইটিএ মেনু দেখতে পাচ্ছ এটাতে যাবে আর এটাতে প্রবেশ করবে। এই যে নিচেরটা দেখছো, এই যে এটা এটা ক্লিক ক্লিক করবে, এই যে নর্মাল আসলে দেখবে, দেখা দাঁড়াও আমি দেখাচ্ছি। তোমরা যদি ব্যাটম্যানকে চাও তাহলে ব্যাটম্যানকে দিবে। আর হচ্ছে দেখো এখন আমি কি করি, এই দেখো গাইস, দেখো ব্যাটম্যানের মূর্তি এখানে চলে এসেছে। আর যদি অর্থাৎ তোমরা যদি চাও তাহলে তোমরা তোমাদের বাড়ির পাশে তোমারই মূর্তি, তোমারই গাইস মূর্তি তোমরা আনতে পারবে। তো তোমরা দেরি করছো কেন? তো তোমরা শীঘ্রই গিয়ে নিয়ে আসো। আর এটাতে আরো কি কি করা যায় আমি দেখতেছি, দেখাচ্ছি গাইস। এই যে এটাকে ধ্বংস করছি আমি, এটা হলে সমস্যা হয়ে যাবে। তো গাইস বাকি হচ্ছে পরের আপডেটটা হচ্ছে এই যে এটা দেখছো, এটাকে ক্লিক করে এখানে নর্মালের পাশে যেটা আছে লার্গো লারোগি সরি, আচ্ছা এখানে দেখো আমি এখানে একটা ক্যারেক্টার দিলাম, ক্যারেক্টারটা এখন একটা গাড়ি হয়ে যাবে। দেখেছো গাইস, দেখেছো এটা এটা হয়ে যাবে একটা গাড়ি, গাড়ির মতো, দেখেছো গাইস? এই যে এটাকে তোমরা চালাতে পারবে গাইস, দেখো তোমরা চালাতে পারবে, তাও আবার অদৃশ্য। এই যে দেখেছো গাইস, দেখেছো অদৃশ্য হয়ে যাবে। আরে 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 শেষ পর্যন্ত এই পানির নিচে পড়লো গাইস, দেখেছো দেখেছো? তোমরা যদি গাইস চাও তাহলে এটা তোমরা আনতে পারবে পারবে, আমি বলে দিচ্ছি। তাহলে গাইস এই আপডেটটা যদি তোমরা নিজে আনতে চাও তাহলে তোমরা শীঘ্রই কি জানি বলো কি প্লে স্টোর, প্লে স্টোরে গিয়ে নিয়ে আসো শীঘ্রই আমাদের নতুন আপডেট। কি যে ভাই এই গেমটা প্রথমে আসো ট্রেন, প্রথমে দ্বিতীয় আবার এটা, কি যে ভাই আপডেটগুলো যে কি সুন্দর সুন্দর তোমরা জানো। তারপর পরেরটা আমি চেক করছি, এটা ভেরি লার্গো। তারপর হচ্ছে এখানে আমি আরেকটা দিলাম ব্যাটম্যান, এটা ব্যাটম্যান হয়ে যাবে এখন গাড়ি, মানে আরেকটার মতো গাড়ি। দাঁড়াও, এই যে গাইস এটা কত বড় হয়ে গেছে দেখো। আর এটা হচ্ছে ব্যাটম্যানের মূর্তি, ব্যাটম্যানের মূর্তিটা তো তোমরা সব দেখো একবার কিরকম, দেখেছো গাইস, দেখেছো? এটা হচ্ছে মূর্তি। তোমরা যদি চাও তাহলে নিশ্চয় পারবে গাইস। তোমরা তোমরা একবার গিয়ে চেক এটা অবশ্যই করো, অবশ্যই করো। এই যে দেখো এটাকে ড্রাইভ করবে, তোমরা সবাই মিলে ড্রাইভ করবে। আর এটা হচ্ছে অদৃশ্য, দেখেছো দেখেছো আমাকে দেখাই যাচ্ছে না গাইস, আমাকে দেখাই যাচ্ছে না, কিন্তু দেখো কিন্তু দেখো আমি কত কিছু করতে পারছি। এই যে এই যে গাইস আমি চালাচ্ছি কিন্তু আমাকে দেখাই যাচ্ছে না, তোমরা আমাকে দেখতেই পাচ্ছ না তাই তো? চলো এত কিছু ভেবে লাভ নেই। আমি এটা নিয়ে যখন কিছুক্ষণ আগে যখন আমি এটা চালাচ্ছিলাম তখন আমাকে ভাই পুলিশ তাড়া করে, কেননা আমি এটা এটা দিয়ে আমি একটা আমি একটা নেপিসিকে মেরে দিয়েছি, মানে একটা ছেলেকে মেরে দিয়েছিলাম। ওই যে ভাই দেখো, এটা দিয়ে আমি এখন পুলিশ অফিসারের কাছে যাব, তারপর বদলা আমি নিবই। দাঁড়াও, এটা দিয়ে আমি আজকে একজনকে খুন করে তারপর আমি বদলা নিব। জন্টু পুলিশ আমাকে মেরেছিস তাই তো? দাঁড়াও গাইস, পুলিশ অফিসারের কাছে আমি চলে যাচ্ছি মোটামুটি, কিন্তু আমার থেকে তো একজনকে মারতে হবে। এই যে আমি একটা লোক পেয়েছি, কিন্তু একে মারতে পারলাম না, মিস হয়ে গেল। কিন্তু যে ছেলে মাঝখানে আসবে সেই ছেলেকে মারতে পারবো আমি। এই যে এই যে আরে ভাই একটুর জন্য একটুর জন্য বেঁচে গেল। তো গাইস এখন আমি মেরে ছাড়বো একে। এ তো বেঁচে গেছে বাবা, এটা দেখছি বেঁচে যাচ্ছে গাইস, দেখেছো দেখেছো? তো গাইস আজকে হচ্ছে আজকে এটা এ পর্যন্ত রাখলাম, বাকিটা দেখছি আমি। এখানে একটা ফিস মোড, এখানে কি কথা আমি বুঝছি না। তো দেখো এটা এটা যে প্রথমটা তোমরা দেখতে পাচ্ছ এইটা, এই যে এটা অদৃশ্য হয়ে গেল গাইস, এটা অদৃশ্য হয়ে গেছে। ও মা ও মা, এটা কি দেখো গাইস, এটা মূর্তিটাকে দেখো কিরকম চ্যাপ্টা বানিয়ে দিয়েছে, দেখো কি ভাই নতুন আপডেট সব। তোমরা চাইলে তোমাদের আপডেটও দিতে পারো, চাইলে অন্য কারোর আপডেটও দিতে পারো। দেখো এটা এখন কিরকম হয়ে গেল, আর দেখো এটা এখন কিরকম সোজা হয়ে গেল, আর এটা হচ্ছে উল্টো হয়ে গেল। ভাই তোকে দিয়ে আর হবে না ভাই, দাঁড়া। আরে ভাই দেখো তো কিরকম হয়ে গেছে আবার। আরে দেখো এখানে কি ভাই কি দশা। হ্যাঁ দেখেছো ভাই দেখেছো, এটা হচ্ছে আসলে আসলে ভাই অনেকটা ভালো। তো গাইস আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে আগামীকাল পরের আপডেটের জন্য। আর পরের আপডেট আমাদের এইটা দিয়ে শুরু করব। তো পরের দাঁড়াও আমি এটাকে মেরে দিই, এটা আগুন জ্বলে গেছে মনে হয়। ওইটা এটাকে মেরে দিয়েছি আমরা, কিন্তু এটার কিছু হচ্ছে না কেন আমি বুঝছি না। আরে ভাই এত কিছু করছি তাও হচ্ছে না। দাঁড়াও গাইস একটা একটা চিরকুট আছে যেটা দিয়ে এটা হবে নিশ্চয়ই। দাঁড়াও আমি ব্যবহার করছি এটা, ওটা দিয়ে এটা নিশ্চয়ই ফাটবে। দেখো এই চিরকুটটা ব্যবহার করো, এই চিরকুটটা ব্যবহার করলে নিশ্চয়ই এটা হারতে পারে। ওই যে দেখো আগুন জ্বলছে, আগুন আগুন। ওই যে গাইস হয়ে গেছে কাজ, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
দেখেছো গাইস, দেখেছো আমি বলেছিলাম না? তো গাইস আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে আগামীকাল দুপুর দুইটা বাজে, না বলতে হচ্ছে দুটো দুপুর বিকেল পাঁচটা। তো গাইস তোমাদের জন্য এই আপডেটটা যারা এখনো এখনো প্লে স্টোর থেকে আনো নাই, তোমরা সবাই আনে ফেলবে। আর হচ্ছে আগামীকাল আমরা দুপুর পাঁচটা বিকেল পাঁচটা বাজে আমরা দেখা করছি নিশ্চয় এই ভিডিওটা নিয়েই। আর bye bye, tata, see you. এত কথা বলতে পারবো না, বাই বাই।